football টা আগের যত football ছিল, যত ডিজাইন ছিল তার শেষ। আজকে যে ডিজাইনটা গতকালকে এসছে, আজকে যেটা বাধাই করেছি সেটা আমি দেখাই নতুন football. এটা football টা আমরা কেন বলি, এটার কাটিংটা দেখেন আপু, এটার কাটিংটা দেখেন, এটা হচ্ছে শেল পার্ল, এটা হচ্ছে শেল পার্ল। আমরা শেল that mean ঝিনুক, ঝিনুকের যেই খোসাটা আছে, মানে এখান থেকে তো পার্ল উৎপাদিত হয়, তো ঝিনুকের যে খোসাটা আছে এই খোসাটাকে গুঁড়া করে, এই খোসার গুঁড়া করে যে পাউডারটা হয় সেই পাউডারটা দিয়ে এই পার্লটাকে তৈরি করা হয়। এবং এই পার্লটাকে তৈরি করার পরে হচ্ছে এটার উপরে প্রলেপটা হচ্ছে ম্যান মেকিং, কারণ রিয়েল পার্ল তো এরকম কাটিং করা হয় না, তাই না? তো উপরের প্রলেপটা হচ্ছে ম্যান মেকিং। মানুষ ইচ্ছা করলে এটাকে স্কোয়ার বানাইতে পারে, মানুষ ইচ্ছে করলে এটাকে কাটিং করতে পারে, মানুষ ইচ্ছা করলে এটাকে গোল স্মুথ করতে পারে, ঠিক আছে? এটা হচ্ছে উপরের প্রলেপটা হচ্ছে ম্যান মেকিং, বাট ভেতরের জিনিসটা পুরোটাই হচ্ছে real, that means shell pearl. Okay, shell pearl এটা অনেক সুন্দর। এটা এটা নেওয়ার পর আপনি এক দেখায় পছন্দ করবেন। এটা শেল পার্ল, কিন্তু বাংলাদেশের, আমি আবারও বলছি, সারা বাংলাদেশে কারো কাছে এই শেল পার্ল নাই। এটা আমি সামনে থেকে ধরি, আপনি হচ্ছেন এটাকে স্ক্রিনশট মারেন, স্ক্রিনশট মারেন, তারপর আপনি যে কোনো আপাকে, যে কোনো ভাইয়াকে আপনি একটু দেখান যে সেম জিনিস আপনাকে দিতে পারবে কিনা। এটা সারা বাংলাদেশেই কারো কাছে নাই। এটা আমাদের, মানে এটা আমরা সর্বপ্রথম রেডি করেছি। এবং যেমন ওই যে রেড কালারটা, গত লাইভে আমি জানি না অনেকেই দেখেছে রেড কালার একটা শেল পার্ল আমি প্রথম দেখিয়েছি আপনাদেরকে, সেটাও বাংলাদেশে কেউ এখনো পর্যন্ত দেখাইতে পারেনি। এবং সেটা আমার অল্প কিছু ছিল লাইভে, ওগুলাই শেষ, ওটা আমি দেখি আবার আনতে পারি কিনা। বাট এই শেল পার্লটা দারুণ সুন্দর, এটাকে আমি নাম দিয়েছি হচ্ছে football. হ্যাঁ, কারণ এটা হচ্ছে football এর মতো কাট, এটা একশোটা কাটিং থাকে, মানে এটার দানা মানে একশোটা কাট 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 করা থাকে। যখন আপনি হচ্ছেন এরকম ই করতে পারবেন, মানে ঘুরাবেন যে কোনো সাইড, মানে যে কোনো সাইড থেকে ঘুরাবেন, এটা হচ্ছে চিকচিক চিকচিক করতে থাকবে। এটাই হচ্ছে এটার ধর্ম। এটা তো football না, দেখতে তো অনেকটা ডিস্কো বলের মতন না, আমি এটাকে নাম দিয়েছি football, ঠিক আছে? এই হলো গিয়ে football অ্যাশ কালার, যেটা একদম পেন্সিলের কালারটা যেটা, সেটা একদম পেন্সিলের কালারের মতন অ্যাশ কালার। এটা খুব স্মার্ট লাগবে এটা, এবং এটা রিয়েল। এটা আপনি যখন ওয়েট করবেন, এটা যে এত ওয়েটি একটা জিনিস, রিয়েল পার্ল যেমন ওয়েট, তার থেকে আমার মনে হয় শেলের এটা বেশি ওয়েট। হ্যাঁ, এটা অনেক ওয়েটের, এটা খুব সুন্দর, মানে অনেক অনেক দারুণ। এটা কোনো পুঁথি নয়, আমি আবারও বলতেছি এটা কোনো পুঁথি না, কিন্তু এটার সাইজ হবে হচ্ছে, এই যে দেখেন আমি বলি, ফোর এম এম থেকে শুরু করে টোয়েন্টি না এইটিন এম এম পর্যন্ত, ফোর এম এম থেকে শুরু করে আঠারো এম এম পর্যন্ত হবে এটা। এটা আঠারো এম এম পর্যন্ত এটার সাইজ হবে। মাঝখানে যেটা একদম লাড্ডুর মতো বড়, এটা প্রায় আঠারো এম এম হবে, ঠিক আছে? একদম ফোর এম এম থেকে আঠারো এম এম পর্যন্ত হবে এটা। ওকে, এটা গেল। এটার দুইটা কালার আছে, এর আগে আমাদের দুইটা কালার হচ্ছে এভেলেবল ছিল, সেই দুইটা কালারই স্টক আউট এবং প্রচুর ছিল স্টক আউট। এখন আমি আবার করেছি হচ্ছে ওইটা একটা অ্যাশ কালার এবার এসছে, আরেকটা এসছে হচ্ছে হোয়াইট অ্যান্ড অ্যাশ, দুইটা। ওকে, আপু আমি কাটাই চুড়ির অর্ডার করে আছে, সাথে এক হাজার বিশ টাকা বিকাশও করা আছে। ঠিক আছে সেলিম আপু, এটা ইনবক্সে বলে দিবেন। ওকে, এটা হলো গিয়ে আরেকটা, যেটা হচ্ছে হোয়াইট কালার এবং হচ্ছে সিলভার কালার, দুইটা একসাথে মিক্স। মানে অনেক সময় বলে না যে আপু আমি এমন একটা জিনিস চাই মাল্টি কালার, যেটা নাকি হোয়াইটের সাথেও পরতে পারবো, অ্যাশের সাথেও পরতে পারবো। এটা অনেক সময় অনেক অনেক সুন্দর। ওই যে এটা হচ্ছে I am a disco dancer, এটা তো নাচতেছে আর গাইতেছে মনে হয়, ডিস্কো ডান্সার। হ্যাঁ তাহলে একটা কাজ করেন, এটা নিবেন, নিয়ে নিয়ে প্রত্যেকটা এরকম সাজাবেন ঘরের মধ্যে, সাজায় সাজায় আপনি একটা এরকম নাচ মারবেন, মেরে মেরে আমার একটা ছবি দেন মিয়া, ভিডিও, সরি ছবি দিলে তো বোঝা যাবে না, ভিডিও। এটা হলো হোয়াইট কালার আর হইলো গিয়ে সিলভার কালার, এরকম সুন্দর ডিস্কো ডিস্কো। ওকে, এই ডিস্কোটা হচ্ছে মাল্টি, মাল্টিটা, আর এটা হলো গিয়ে অ্যাশ কালার, এক কালারের। এখন আমি কোনটা পরবো সেটা আমি একটু বলি। ও আচ্ছা, এটা আমি দুই লেয়ারে করেছি, আমার জন্য আমি দুই লেয়ার করেছি। আপনি কয় লেয়ার করবেন এটা আপনার ব্যাপার, কিন্তু আমার জন্য পার্সোনালি আমার জন্য আমি দুই লেয়ার করেছি, এবং আপনি চাইলে এক লেয়ারও করতে পারবেন। কারণ অনেকেই জিজ্ঞেস করবে যে আপু আমি এক লেয়ার করতে পারবো? জি আপা, আপনি এক লেয়ারও করতে পারবেন। এই যে আমি এক লেয়ারও করেছি, এক লেয়ারও আপনাদের জন্য করেছি। আপনার যদি মনে হয় আপনি এক লেয়ারও করতে পারবেন, আপনি দুই লেয়ারও করতে পারবেন। অথবা আপনি যদি একটু বুদ্ধি করে কাস্টমাইজ করে দুইটা দুই কালার নিয়ে, ধরেন একটা অ্যাশ কালার নিলেন, আর একটা হচ্ছে মাল্টি অ্যাশ নিলেন, ঠিক আছে, অ্যাশ আর সাদা এরকম মাল্টি নিলেন, এরকম করে যদি দুই লাইন করতে চান সেটাও করতে পারেন। এটাও একটা নতুন বুদ্ধি, মানে আমি বাধাই করার পরে এটা মনে মনে চিন্তা করছি যে এরকম করে হইলেও কিন্তু খারাপ লাগতো না। এরকম করে দেখেন এই জিনিসটা কিন্তু সুন্দর লাগবে। দুইটা কালারই আপনি পাইলেন, অ্যাশ কালারটাও পাইলেন, আবার হচ্ছে এরকম মাল্টি কালার বলটাও পাইলেন, তাই না? দুইটাই পাইলেন, এটাও সুন্দর হয়। এটা এখন ইচ্ছা আপনার কিভাবে নেবেন, কিন্তু অনেক দারুণ। এটা সারা বাংলাদেশে যদি একটু এক্সক্লুসিভ বা হচ্ছে যে আপনি একটু ডিফারেন্ট কিছু আপনার স্টকে রাখতে চান, তাহলে এটা হইলো গিয়ে আপনি রাখতে পারেন। এগুলি একটু একটু স্পেশাল এবং আনকমন একটা জিনিস, আপনি এটা সচরাচর কারো কাছে পাবেন। এবং এটা শেল পার্ল, কোনো ফেক, এটা হচ্ছে ফেক পার্ল আর হচ্ছে পুঁথি এরকম না। আপনি এটার ওয়েটটা দেখলেও বুঝবেন যে আসলে এটা কতটা দারুণ একটা জিনিস। এটা অনেক সুন্দর, দুইটা কালারই দুই রকম, যেটা ভালো লাগবে সেটার জন্যই করবেন। আপু could you make it three Lahore? Yes আপু I can. আপনি বলবেন কোনটা দিয়ে করতে হবে, আমি একটা পড়ি, আমার একটা না পড়লে আবার ভালো লাগতেছে না, মনটা আকুপাকু লাগাই দিছে, এটা একটু পড়ি, কারণ যেহেতু আমার ওড়নাটা আছে অ্যাশ কালারের, এটা একটু পড়ি। আপু এক পিস দেয়া যাবে কি গোল্ড দিয়ে? না, এক পিস দেওয়া যাবে না। একটা মালা আপনি নিয়ে নেন এক লেয়ারের, ওখান থেকে আপনি এক পিস আপু খুলে নিয়েন, কারণ আমি এগুলো মালা আকারে কিনে নিয়ে আসছি। একে তো এগুলা দেয় না, এগুলো হচ্ছে, ও আচ্ছা আরেকটা কথা বলি, এগুলা শেষ হয়ে গেলে এগুলো শেষ হয়ে গেলে এগুলো রিস্টক হবে না। ওকে, এটাও দুঃখজনক, কিন্তু তারপরে বলে নেই, আমি একদম অগ্রিম বলে নেই কথাটা। এগুলো শেষ হয়ে গেলে কোনোভাবে রিস্টক হবে না। কেন হবে না সেটা বলি। কারণ হচ্ছে এটা আপু ফোর এম এম সাইজ থেকে দেখেন, ফোর এম এম থেকে আস্তে আস্তে ফাইভ এম এম আসছে, ফাইভ থেকে সিক্স আসছে, সিক্স এইট টেন এভাবে করে করে এইট এইট মাঝখানে যেটা এইটিন সাইজ, সাইজ হচ্ছে এইটিন এম এম। তো আমাকে দেখা যায় ফাইভ এম এম মালা, six M M, eight M M, ten M M এরকম করতে করতে অনেকগুলি মালাকে একসাথে নিয়ে তারপর এটাকে ছোট থেকে বড় পর্যন্ত বাধাই করতে হয়। মানে জিনিসটা হচ্ছে অনেক সময় সাপেক্ষ এবং এটা ব্যয় সাপেক্ষ দুইটাই। হ্যাঁ, মানে পাঁচ লেয়ারের কতগুলি মালা লাগছে দেখেন, মাত্র এই কয়েকটা লাগাইছে পাঁচ, তারপর লাগাইছে আট, তারপর লাগাইছে দশ, তারপর বারো, তারপর ষোলো, তারপর আঠারো, এরকম মানে দুই দুই স্টেপে করে করে বাড়ছে। তো এগুলা এর জন্য এই সাইজগুলি মিলাতে অনেক কষ্ট হয়ে যায়। আর এগুলো তারা কোনো রকম অর্ডারও নিবে না, সেটা আমাকে অগ্রিম বলে রাখছে। এবং এর আগেও যেগুলো সেল হয়ে গেছে, ধরেন এটার অন্যান্য কালার ছিল, ধরেন পিঙ্ক কালার একটা ছিল, একটা ছিল পিচ কালার, মানে ওটা পিঙ্ক পোর্শন গুলা ছিল যারা আপনারা নিয়েছেন, হোয়াইটের সাথে পিঙ্ক ছিল, হোয়াইটের সাথে পিঙ্ক, ওগুলাও কিন্তু কোনোদিন রিস্টক হবে না, ওগুলোও কখনো রিস্টক হবে না। এটাও যেটা দেখাচ্ছি এগুলাও কখনো রিস্টক হবে না, এগুলো এভাবেই সেল হয়ে যাবে এবং এটার কালার কখনো উঠবে না। যতদিন না পর্যন্ত আপনি ধারালো কোনো কিছু দিয়ে না ঘষেন সেই পর্যন্ত এটার কালার রিয়েল পার্লের মতো আজীবন ঠিক থাকবে এবং আজীবন রিয়েল পার্লের মতোই শাইন করবে। ঠিক আছে, এইটা আমি বলে দিতেছি। এটা যেহেতু পুঁথি না কোনো, এটা কোনো পুঁথি না, পুঁথি হয়তো বা দুই চার পাঁচ বছর সাত বছর পরে পুঁথির কালারটা চেঞ্জ হয়ে যায়, পুঁথির কালার নষ্ট হয়ে যায় অথবা পুঁথির ছাল বাঁকড়া উঠে যায়, হয়ে যে হতেই পারে, এটা ছাল বাঁকড়া উঠবে না যতদিন না পর্যন্ত আপনি ধারালো কোনো কিছু দিয়ে না ঘষেন অথবা আপনার দাঁত দিয়ে আপনি এটাকে না কামড়ান, না কামড়ালে দাঁত দিয়ে আর ধারালো কিছু দিয়ে না ঘষলে এটা কখনো কালার নষ্ট হবে না। এর জন্য এটা রিয়েল পার্লের মতোই এটা খুব সুন্দর। এটা এক লাইনও নিতে পারবেন, দু লাইনও পারবেন, তিন লাইনও পারবেন, আপনার ইচ্ছা আপনি কয় লাইন নেবেন। খুব সুন্দর, ঠিক আছে। এটার সাথে কি কানের কিছু নাই আপা? এটার সাথে হচ্ছে কানের কিছুই নাই। এটা আমি আপনাদেরকে ভালোবেসে হোয়াইটের সাথে হোয়াইটের পার্ল দাও, হোয়াইটের সাথে হচ্ছে এই যে এটার সাথে যেহেতু হোয়াইট আছে, আমি এটার সাথে হোয়াইট কালারের কানের দুল দিব, ঠিক আছে। এটার সাথে এটা যেহেতু হোয়াইট আছে, এটার মধ্যে হোয়াইট আছে, এটা নাহলে হোয়াইট দিতে পারলাম, কিন্তু এটার সাথে আছে পুরোটাই অ্যাশ কালার, এটার সাথে কানের দুল কিভাবে মিলাবো এটা নিয়ে আমি ভীষণ যন্ত্রণায় আছি। সো সো এটার সাথে আমি বড়জোর আপনি বললে আমি এরকম কালো কালারের এক জোড়া কানের দুল দিতে পারি, যেটা এটার সাথে কিছুটা মিলবে, কিন্তু হান্ড্রেড পার্সেন্ট মিলবে তা কিন্তু না, কারণ এটা ব্ল্যাক পার্ল, এটা রিয়েল পার্লের ব্ল্যাক পার্ল, আর এটা হইলো গিয়ে দেখেন অ্যাশ কালার, এটা হচ্ছে অ্যাশ কালার, এটা হচ্ছে ব্ল্যাক কালার। আপু এটার সাথে কোনো কানের দুল দেয় না। হ্যাঁ আপনি যদি বলেন যে আপা এখান থেকে তাহলে দুইটা দানা ছুটায় আমাকে ঝুল করে দেন কানের দুল বানায়, সেটা আমি করতে পারি। অনেক আপু আছে যে যারা দুই লাইন দিয়ে এক লাইন বানায় বা তিন লাইন দিয়ে দুই লাইন বানায় একটু লম্বা করার জন্য, তারা যদি বলে তাদের মালা থেকে ছুটে আমি কানের দুল করে দিতে পারবো, ঝুল করে দিতে পারবো, এরকম রিং দিয়ে ঝুল করে দিতে পারবো, সেটা করতে পারবো। বাট আমার কাছে আপনি চাইলে আমি হচ্ছে রিয়েল পার্লের একজোড়া কানের দুলই দিতে পারবো। এছাড়া আপু আমার দ্বারা আর কিছু দেওয়া সম্ভব না, কারণ এটার সাথে তারা কোনো কানের দুল দেয় নাই, আর এটার সাথে আমি কিভাবে মিলাবো।
রিয়েল পার্ল কালোটা যদি এটার সাথে নেন তাহলে আপনি মিলাইতে পারবেন। এছাড়া আসলে মানে অ্যাশ কালারের রিয়েল পার্ল এই মুহূর্তে এই সাইজের same same ash colour real pearl নাই আমার কাছে। ওকে, যাদের কামড়াতে মন চায় তারা গরুর হাড় কামড়াবেন। হ্যাঁ সাফিনা আপু, মনে আছে নাকি আপনার? মনে আছে টেক্সটের কথাটা? আমি যখন শেল পার্ল দেখাচ্ছিলাম এক আপু বলতেছিল না যে আপা আমি না এটাকে কামড়াইছি, কামড়ানোর পরে না কালারটা উঠে গেছে। তো এর কে বলছিল কামড়াইতে? এরকম বলছিল না যে শেল পার্ল আমি কামড়াইছি, তো তোর বাবা কে বলছে কামড়াইতে? ও কামড়াইছে বসে বসে। তো এই জন্যই আমি আজকেও কথাটা বলে দিলাম লাইভে দেখানোর সময় যে আপা যে পর্যন্ত ধারালো কোনো কিছু দিয়ে না ঘষবেন অথবা না কামড়াবেন সেই পর্যন্ত এটার কালার কখনোই জীবন জীবনও কখনোই মানে কি জীবনে উঠবে না। ফেক পার্ল যেগুলা সেগুলো একটা নির্দিষ্ট সময়ে উঠে যাবে, পুঁথি হয়তো বা দু চার পাঁচ বছর সাত বছর পর্যন্ত, তারপর হয়তো বা তার কালার টালার উঠে যায় অথবা ছাল বাঁকড়া উঠে যায়, এটা কখনোই কালার নষ্ট হবে না, সেম থাকবে যদি না ঘষেন, ঘষলে উঠে যাবে, কারণ উপরে প্রলেপটা ম্যান মেকিং। ওকে, এটা আমি বলেই নিতেছি। এই আরিস্তা আপুর আইডিয়াটা ধরে দেখ, ধরে দেখো তো কি আইডিয়া, আরিস্তা আপু কি আইডিয়া দিছে আমি জানি না। আরিস্তা আপু আরেকটু একটু, I would like it two lohor of grey shell pearl and one multi shell pearl lohor in the center. মাল্টিটা হচ্ছে সেন্টারে আর দুই লেয়ার হচ্ছে গ্রে। ওকে বুঝছি, দুই লেয়ার গ্রে মাল্টিটা মাঝখানে, এই যে দুই লেয়ার গ্রে আছে না মাঝখানে মাল্টিটা দেখাই, এটা দেখাই মাঝখানে, দেখেন তো কেমন লাগতেছে। এখানে দেখেন, এই যে এখানে দেখে নেন আরিস্তা আপু, স্ক্রিনশট মারেন। ও ওয়াও, এটাও সুন্দর লাগতেছে, ইয়েস নাইস ওয়ান, ভালো তো বুদ্ধি আছে। হ্যাঁ এটার সাথে সাদা পার্লটা একদম মিলে যাবে, বাবা বুদ্ধি আছে। এখন এটা দেখে তো আমার একটা বানাইতে মন চাইতেছে। এই আরিস্তা আপু, দিন দিন আপনি কি মানে জুয়েলারি ডিজাইনার হয়ে যেতেছেন নাকি? আপনি কি আপনার জব টপ ছেড়ে জুয়েলারি ডিজাইনার হতে চান? বলেন বলেন। এটা সুন্দর হয়েছে তাই না? এটা অনেক সুন্দর হয়েছে। হ্যাঁ ইয়াস আরিস্তা আপু আপনি এটা করতে পারেন, আমার কাছেও ভালো লাগছে, ডিজাইনটা সুন্দর হয়েছে। আমি কামড়াবো, কি বলছে, আমি কামড়াবো, দরকার হলে মালা একটা যাক, তারপর আমি কামড়ায় চেক করব রং উঠে কিনা। কামড়ান আপা। শোনেন, এই যে নাহার কামাল ভুইয়া আপু, আপনাকে আমি একটা কথা বলি, আপনি কামড়ান আপা, কিন্তু ডেলিভারি ম্যানকে টাকাটা আমার দিয়ে নিয়েন। আমার ডেলিভারি ম্যান যখন ডেলিভারি দিতে যাবে, ডেলিভারি ম্যানের আগে আমার পর্যাপ্ত টাকাটা দিয়ে নেবেন, দিয়ে আপনি কামড়ান, আপনি এটারে ঘষেন, আপনি এটারে নিয়ে রান্না করেন, আপনি এটারে নিয়ে পোড়ান, যেমন চায় তা করেন, কিন্তু আমার টাকা আগে ডেলিভারি ম্যানের কাছে দিয়ে নিন।
আরিস্তা আপুর মতো এরকমই আমি চাই, তাই না? ঠিক আছে তাহমিন আপু, আপনি অর্ডার করেন, কিন্তু এগুলা কিন্তু দ্রুত অর্ডার করতে হবে। আমি বারবার দৃষ্টি আকর্ষণ করতেছি সবার, আমাকে কিন্তু পরে বলতে পারবেন না যে আপা আমি কিন্তু পাই নাই। ম্যাক্সিমাম যদি দুই লেয়ার করে করেন ম্যাক্সিমাম পঞ্চাশটা মালা হবে, দুই লেয়ার করে করলে। হ্যাঁ না করো কেন, আমি তো এরকমই দেখলাম। আরফাত, আরফাত যদি দুই লেয়ার করে মালা করে ম্যাক্সিমাম কয়টা মালা হবে?
বেশি হবে না, দশ বারোটার মতো।
ইয়াল্লাহ, তুমি আবার দশ বারোটা বলো কেন? আর যাও মিয়া, আমি তো মনে হয় একটু বেশি দেখছিলাম। হ্যাঁ
দুই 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 লাইন করে হলে দুই লাইন হলে বেশি হবে, বারোটা তেরোটার মতো।
হ্যাঁ হ্যাঁ, যা সত্যি আমি তো বেশি বলে ফেলছি। কি বলে ও বলে বারো তেরোটা হবে, দুই লাইন করে হইলে ম্যাক্সিমাম ম্যাডাম বারো তেরোটা হবে, মালাইয়ের বেশি হবে না। আচ্ছা যাই হোক, আপনারা হ্যাঁ এখন চুপ থাকো, পেঁচাল পেরো না।
দোনোটাই দোনোটাই সেম সেম।
এখন আবার বলবে কি যে আমার জন্য কনফার্ম করো, আমার নামটা লিখে রাখো, এরকম বলবে, এখনই শুরু হবে। আমি কারো নাম মাম লিখতে পারতাম না, যার যারটার মধ্যে ইনবক্সে লিখবেন। একটাই হ্যাঁ সত্যি তো হবে না, না মিয়া বিশটার মতন হবে।
দুই
একটাই আছে।
দুই লেয়ার করে দুই লেয়ার।
তোমরা কি এটা ডিসপ্লে রুমে সাজা রাখছিলা এই ইয়ে মানে কাউকে দেখানোর জন্য, মানে অফিসের ডিসপ্লে রুমে সাজাইছে এগুলা? ওখান থেকে যান এর জন্য। তোমার কে বলছে ডিসপ্লে রুমে আমি আমি না দেখানোর আগে রুমে সাজাইতে? ঠিক আছে, হ্যাঁ কে বলছে এগুলো সাজাইতে? ভালো হয়েছে, নাইলে নাই, না হয়েছে নাই, আমি যাই না। আপু সিপার্লে কি কি কালার এভেলেবেল আছে? White, smoky, deep smoky, off white, pinkish, এরকম অনেকগুলো, অনেক কালার আছে সিপার্লের, অনেক কালার আছে। আপু আমার চেনটা কনফার্ম হয়েছে কালকের লাইভের, ওই যে ঘিলু ছাড়া আপা পরে রাখছে, দেখছেন আমার ঘিলু ছাড়া আপা পরে আছে, আমার আপা পরে আছে এটা। তিন লেয়ারের প্রাইস, ও আচ্ছা আচ্ছা এক এক লেয়ারের প্রাইস বলি শোনা, ও মা এটা প্রাইসই বলিনি। আচ্ছা যারা গত লাইভে আমাকে বলেছিল আপু একটু এক্সেপশনাল কিছু দেখাও, আপা এটার থেকে এক্সেপশনাল আমি আপনাকে বলতেছি, আপনি স্ক্রিনশট নেন, নিয়ে সারা বাংলাদেশে যে কারো কাছে এক্সেপশনাল খোঁজেন, এটা যদি কেউ দিতে পারে আমি বলবো তাদের কাছ থেকে নিয়ে নেন, কারণ এটা বাংলাদেশে কেউ এই পর্যন্ত আনতে সাহস করতে পারেনি because of তিনটা, মানে এটার ডিজাইনটা হচ্ছে তিন ধরনের চার ধরনের পার্ল মানে লাইন বানিয়ে তারপর এটাকে ছোট থেকে বড় আকারে সাজাইতে হয়, এটা অনেক কষ্ট হয়ে যায় করতে। হ্যাঁ এর জন্য ওরাও বলছে যে আমি এইটা আর করতে দিব না, এটা আর করবো না, কষ্ট হয়, ওরাও করবে না, আমিও আর আনবো না। আর যেই প্রাইস বলো ও বাবা ওইটা আমি আর নিতে পারবো না, ওই দামে বেশি আর মনে করেন যে আর পয়সা কামানো লাগবে না, ওরা শেষ, ওটা আর হবে না, এই প্রাইস আর হবে না। যেই প্রাইস এখন বলবো এটা আমি আগে আনছি বিধায়, মানে আগে এটা প্রাইসিং করা ছিল বিধায় আমি এই প্রাইসে নিতে পারছি, বাট এখন ওরা বলে দিছে এটা ফাইনালি নেওয়ার পর যে আমরা কিন্তু আর দিতে পারবো না, এই জন্য আমি দিতে পারবো না। এটা এক এক লাইন নিলে হচ্ছে এটার প্রাইস পড়বে আপু দু হাজার টাকা, এক লাইনের প্রাইস হচ্ছে আপু দুই হাজার টাকা। আপু এটা বিশ্বাস করেন আপু, আমি একদম প্রোডাক্টটা হাতে নিয়ে বলতেছি, আমি আর জীবনও এই প্রাইস আনতে পারবো না, আমি আনতে পারবো না।
যদি কেউ দিতে পারে আপনাকে দেখ, সেটা শেল বলে আপনাকে ও যে কাচের গুঁড়া দিয়েও হয়তো বা দিতে পারে, কিন্তু তারপর ওইটার যেই মানে আমি ছোট থেকে বড় পর্যন্ত সাজাচ্ছি সেটা সম্ভব না। এগুলার এক এক লেয়ারের প্রাইস পড়ে দুই হাজার টাকা। আপনি এটা জিতবেন আপা, মানে এটা বলতে পারেন যে কোনো, যদি আপনি আজকে আমার শোরুমটা যদি মানে গুলশান, বনানী, বারিধারা এই সমস্ত জায়গায় থাকতো, এক এক লেয়ারই হয়তো বা সেখানে সেল করতাম আমি চার হাজার টাকা, জানেন, হয়তো বা করতেই হইতো, কারণ এটা এই প্রাইসে আর মানে পরবর্তীতে আসবেও না। এই ধরনের প্রোডাক্ট নিয়েই তো মানুষ কামায়, যে যেটা নাকি আর কখনো কেউ নিতেও পারবে না, আমি নিজেও আনতে পারবো না, এই ধরনের প্রোডাক্ট নিয়েই কামাই। কিন্তু আমি আসলে ওই ওই কামাই করতে পারি না, কারণ আমার তো শুধুমাত্র অনলাইনে, অনলাইনে তো, যার কারণে আমি যতটা রিজনেবল পারি আমি প্রচুর প্রোডাক্ট দেখাই, প্রচুর প্রোডাক্ট সেল করি, নতুনটা নেই, নতুন আবার আনার সুযোগ পাই, কারণ আমার আপু স্বল্প পুঁজি অল্প ব্যবসা, আমি ছোটখাটো মানুষ। ওকে, এটা হলো গিয়ে এটা প্রাইসটা হচ্ছে এক এক লেয়ার প্রাইস দু হাজার টাকা। আপনি দুই লেয়ার নিলে চার হাজার টাকা, তিন লেয়ার নিলে ছয় হাজার টাকা, that's it. কিন্তু এটা আপনি রিয়েল পার্লের মতোই আপনি একদম এটা কোয়ালিটি একশোতে একশো, আপনি এটা আমার কাছ থেকে লিখিত নিতে পারেন, এটা একশোতে একশো ভালো থাকবে, কারণ এটা অনেক দামি একটা জিনিস যেটা আপনারা অনেক রিজনেবলে পাচ্ছেন। ট্রাস্ট মি, এটা অনেক রিজনেবল পাচ্ছেন। এবং যদি একটু বুদ্ধি করো যে আরিস্তা আমি দুই লেয়ার দুই লেয়ার করেছি, আমি এক লেয়ারও করেছি, যদি আপনার এক লেয়ার ভালো লাগে এক লেয়ারও নিতে পারেন, যদি দু লেয়ার ভালো লাগে দু লেয়ারও নিতে পারেন। হ্যাঁ, সুন্দর আছে জিনিসটা। আপু লেয়ারের লেন্থটা একটু বলেন। আচ্ছা দাঁড়ান। আর যদি মনে করেন যে ওই আরিস্তাপুর মতো একটু Customize করে নেবেন, যে দুইটা অ্যাশ থাকবে মাঝখানে একটা সাদা, থিঙ্কিংটা ভালো লাগছে আমার কাছে, you can. হ্যাঁ, মানে তাহলে তিনটা ডিজাইনই থাকলো আপনার, মানে তিন রকমই থাকলো, মানে অ্যাশ কালার দিয়েও পড়তে পারবেন, তাহলে সাদা দিয়েও পড়তে পারবেন। তারপর আবার হচ্ছে যে এটা হচ্ছে উনি দুই লাইন অ্যাশ থাকবে, সরি এটা দেখে মানে ওনার কথা হচ্ছে দুই লাইন অ্যাশ থাকবে, মাঝখানেরটা হচ্ছে সাদা থাকবে। স্ক্রিনশটটা কিন্তু সেন্ড করে ফেলছি, ওকে ঠিক আছে আপা, স্ক্রিনশটটা সেন্ড করে। এটা আমি বলবো যে যারা দেশ অথবা দেশের বাইরে যা যেখানেই থাকেন না কেন, একটু এক্সক্লুসিভ অথবা একটু অথেন্টিক জিনিস, একটু ডিফারেন্ট কিছু নিতে চান, এটা দেখতে পারেন। দেখেন এটা অনেক স্মার্ট লাগবে, অ্যাশ কালার জিনিস হচ্ছে অনেক স্মার্ট লাগে। এমন না যে আপনাকে আমি জোর করে দিয়ে দিতেছি আপা, এটা আমার সেল হবেই আমি জানি, এবং আসেই অল্প কপি, এটা সেল হবেই, কিন্তু প্রোডাক্টটা নেওয়ার পর আপনি আমাকে মন থেকেই খুঁজবেন। কেন গার্লস প্যারাডাইসকে খুঁজে আপুরা, এর জন্যই খুঁজে। পার্লের প্রাইস বা পার্লের পেজ কম নাই, চারপাশে প্রচুর পার্লের পেজ আছে, প্রচুর মানুষ পার্ল সেল করে, ঠিক আছে, কিন্তু অথেন্টিক কয় জায়গায় পাওয়া যায়? অথেন্টিক জিনিস একটু স্পেশাল স্পেশাল আনকমন, এগুলো কয়জনের কাছে পাওয়া যায়? এটা আপনি নেবেন হাতে, ডেলিভারি ম্যানের কাছে তো দেখেই প্রোডাক্ট দিবেন, আপনি দেখার পরে দেখবেন যে আপনি একশো পার্সেন্ট সেম পাইছেন কিনা। এটা অনেক দারুণ। বলেছেন এই জিনিস আর পাবেন না, এটা আর কখনোই রিস্টক হবে না। যদি এখনো যে আগে যেমন পিঙ্ক কালার দেখিয়েছি, ওই পিঙ্ক কালার জন্য যদি আজকেও লাইভে কান্না করে, আমি একটা প্রোডাক্ট সেল করতে পারলে তো টাকা আসবে, তাই না? কিন্তু আমি দিতে পারবো না, ওটা আমি অর্ডারই দিতে পারবো না। ওটা আপনাকে বলে দিছে যে ওটা অর্ডার দিও না, ওটা আর হবে না, ওরা ওরা অর্ডার নেওয়া বন্ধ করে দিছে এটা, যে ওটা আর অর্ডারই নিব না, ওটা অনেক কষ্ট হয়ে যায় তাদের জন্য। বলে যে এরকম আঠারো এম এম নাও, বিশ এম এম নাও, এক লাইনের এক সাইজের নাও, উপর থেকে নিচ পর্যন্ত এক সাইজের নাও, সেটা পারবো। কিন্তু এই যে ছোট থেকে বড় করা, সেটা আর হবে না। আপনি যদি বলেন যে আপু আমাকে ফাইভ এম এম দাও, সিক্স, হ্যাঁ এগুলো আনতে পারবো, বাট এই যে ছোট থেকে বড় ডিজাইনটা করা, এটা আর হবে না, এটা এখানেই শেষ। ও আচ্ছা, লম্বাটা বলতে বলছিল, আমি লম্বাটা একটু বলে দিই। দুইটা অ্যাশ দিয়ে কি একটা লেয়ার বানানো যাবে? হ্যাঁ আপু বানানো যাবে। তখন একটু বুদ্ধি করে ওই নিচের দিকটাতে বড়গুলাকে সব এক, এটা মনে রাখো তুমি, যখন দুইটা দিয়ে একটা বানাইতে বলে তখন এই যে নিচের দিকটাতে বড় না, ওই লেয়ারেরও নিচের দিকটাতে বড়গুলি সব এক জায়গায় এরকম বড়গুলি দিবা, আস্তে আস্তে উপর থেকে ছোটগুলি উঠাবা। কথা বুঝছো? তুমি দাঁড়ায় থেকে ওইভাবে করে বাঁধায় নিয়ে দাও। আমি বলে দিচ্ছি আপা, হ্যাঁ করা যাবে।
কানের
এটা হইলো গিয়ে কি বলছো, অর্ডার ডান।
কালার বাইশ তেইশ টাকা
আল্লাহ না পেলে কিন্তু আমাকে বকা যাবে না। হ্যাঁ এটা আপনি যে কোনো শাড়ির সাথে পরতে পারবেন, যে কোনো শাড়ি।
ওই যে
আমি পরে দেখাবো, আমি আগে আপনাদেরকে পরে দেখাবো, যে কোনো একটা শাড়ির সাথে আপনি আমি পরে দেখাবো। এটা আমার পরার খুব শখ আছে, আমি দেখাবো। এটা হইলো গিয়ে, এটা লম্বা আছে আপু
দুইটা দুইটা আছে,
ষোলো,
চারটে তিনটা আছে, দুইটা তিনটা দুইটা লম্বা আছে।
ষোলো থেকে একটু বেশি, তারপর আমি ষোলোই বলবো। এটা লম্বা হচ্ছে আপু ষোলো। দাঁড়ান আমি এক লেয়ারটা পরি গলায়, তাহলে আপনারা একটু বোঝার চেষ্টা করেন যে কতটুকু। কানের দুল কত এম এম? আপা এটার সাথে কোনো কানের দুল নাই, কানের দুল নাই, শুধুমাত্র এই যে এটার সাথে আমি এক জোড়া কানের দুল দিতে পারবো, তাও রিয়েল পার্লের সাদাটা। আর অ্যাশ কালারের সাথে যদি কানের দুল নিতে হয় তাহলে আমি এরকম কালো দিয়ে দিব। এটার সাথে কিন্তু কানের দুল নাই, বাট আমি দিচ্ছি এটা, হ্যাঁ মানে এটার সাথে অলমোস্ট একটু কালো রিয়েল পার্লে দিয়ে দিব, এটার সাথে ওইটার সাথে সাদা দিয়ে দিব। এটা আমি বলে নিতেছি কিন্তু লাইভে, হ্যাঁ এটার সাথে কোনো কানের দুল নাই। আর এখান থেকে যদি আমাকে দুই দানা কমাইতে বলেন লাইনটা ছোট হয়ে যাবে, এর জন্য আমি কমাবো না। আর যদি আপনার কোনো অনুমতি থাকে, মানে আপনার কোনো আপত্তি না থাকে যে দুইটা দানা কমায় দাও, তাহলে আমি কমাই দিতে পারবো, আমার সমস্যা নেই। কিন্তু আমি চাই না পার্সোনালিটা কমাইতে, কারণ আপনার লেন্থটা কমে যাবে, ঠিক আছে, লেন্থটা কমে যাবে। তারপর আপনি বললে আমি কমাই দিব, আমার আপত্তি নেই। আরো অনেক প্রোডাক্ট আছে, দেন আমি আর অল্প বেশি অনেক প্রোডাক্ট আছে কিন্তু অনেক বেশি দেখাবো না। এই যে দেখেন, এটা হলো গিয়ে আমি টান টান করে ডিজাইনটা দেখাই, এই যে টান টান করে হচ্ছে এরকম থাকবে, ওই যে প্রিন্সেস সাইজ, ঠিক আছে, প্রিন্সেস সাইজ টাইপের, এরকম প্রিন্সেস সাইজে পড়বে। ওই যে আমাদের মাননীয় প্রধানমন্ত্রী যেমন পরেছিলেন আগে, গত বিগত প্রধানমন্ত্রী যেরকম এরকম পরে, তারপর যে মাথায় ঘুমটা দিয়ে, যারা মাথায় ঘুমটা দিয়ে থাকেন তারা এই সাইজেরটাই হচ্ছে ঘুমটার নিচে দেখা যায়, মানে সীতা তো দেখা যায় হচ্ছে যে যারা হিজাব করেন তারা, আর যারা ঘুমটা দিয়ে পরেন তাদেরকে এটা ভালো লাগে। এবং যাদের মনে হয় যে না আপু আরেকটু লম্বা লাগবে, তাহলে দুই লেয়ার দিয়ে এক লেয়ার করলে একটু সুন্দর লম্বা হয়, ঠিক আছে। তারপর যদি একটু, মানে এটা আমি টান টান করে পরেছি, আর যদি একটু টার্সেলটা এভাবে দিয়ে পরেন তাহলে দেখেন খুব স্ট্যান্ডার্ড একটা মাপ, এটা যথেষ্ট সুন্দর, খুব সুন্দর একটা স্ট্যান্ডার্ড মাপ হয়েছে। পেছন দিয়ে টার্সেলও বোঝা যাচ্ছে না, আপনার এটাও দেখা যাচ্ছে না, মানে ওই যে টার্সেলের যে ঘাটটা এটাও দেখা যাচ্ছে না, ঠিক আছে। এটা হচ্ছে একটা স্ট্যান্ডার্ড মাপ, মানে একটু লুজ করে পড়লে এরকম হয়। আর যদি আরো লুজ করে পড়েন, যারা হিজাব দিয়ে পড়ছেন তারা অনেক লম্বা করে পড়তে পারবেন, যে এত লম্বা করে পড়তে পারবেন, এত পর্যন্ত হিজাব থাকবে, তার নিচে পুরোটা এরকম সুন্দর দেখা যাবে, ঠিক আছে? এভাবে করতে পারেন, ঠিক আছে? আপু আমি কি দেরি করে ফেললাম? কি কি দেখাই ফেলছে বলো তো? অনেক। জানেন কত বড় একটা সাপ দেখাইছি, আপনি তো দেখলেন না। সাপের খেলা দেখাইছি, সাপের নাচ দেখাইছি, আপনি তো মিয়া মিস মিস মিস। এই পার্লটা গোল্ডেন কালার থাকলে খুব ভালো লাগতো, তাহলে আমি গোল্ড, তাহলে আমার গোল্ড পরা লাগতো না। ওরে আল্লাহ, এটা এটাই বাকি আছে আর কি বলা, যে পার্লও গোল্ডেন কালার করতাম। বেশি সময় নিয়ে দেখবো, তারপর তোমার মডারেটর বলবে কি সোল্ড আউট। এখন আমার মডারেটরের দোষ, বেশি সময় নিয়ে দেখতেছেন যে স্ক্রিনশট এতক্ষণ ইনবক্স করতে পারলেন না, সেটা করেন না কেন? খালি মডারেটরের দোষ। আমি কি হোয়াটসঅ্যাপে অর্ডার করবো যেহেতু মেসেঞ্জারে? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ইয়েস মুনতাহা মিম আপু, আপনাকে যেহেতু এখনো আমরা খুঁজে পাচ্ছি না, আপনি হচ্ছে হোয়াটসঅ্যাপে অর্ডার প্লেস করেন, যে হোয়াটসঅ্যাপে আপনার ফোন ধরেছে সে হোয়াটসঅ্যাপে অর্ডার প্লেস করেন, ঠিক আছে? হোয়াটসঅ্যাপে অর্ডার প্লেস করেন আপু। আপু মাল্টিটা এক লাইন পরে দেখাও না, মাল্টিটা কোনটা জানি? ও এটা, এই যেটা পড়বো, পড়তে হবে, এত কষ্ট দিতেছেন আমাকে। দাঁড়ান আরেকটা সীতা দাও, এই সীতার ঝামেলা শেষ, কারণ এটা যদি এত বেশিক্ষণ দেখাও, বেশি কপি নাই, তারপর এটা নিয়ে পিছের মধ্যে ছালা বাঁধতে হবে। অ্যাশের সাথে সাদা কানের টপও কিন্তু ভালো লাগছে, তাহলে নেন আপা, অ্যাশের সাথে সাদা কানের টপ যদি নিতে চান বলে দিন, যদি আপনার কোনো অবজেকশন থাকে যে না আপু অ্যাশের সাথে হচ্ছে আমাকে সাদা কানের টপ দিও কালো দিও না, যদি বলেন তাহলে আপনি বললেন অফিসে আপনাকে সেটাই দিবে, সমস্যা নেই, ঠিক আছে? বলে দিও যে এটা ওপেন, মানে কানাদুলটা ইচ্ছে মতো চুজ করতে পারবে, যেহেতু এটার সাথে কোনো কানাদুল নেই, সে ইচ্ছে করলে চুজ করতে পারবে। তোমার কানের, তোমার কারণেই পার্লের প্রতি আমাদের ভালোবাসা আবার ফিরে এসেছে, তাই না? এই হলো গিয়ে যেটা পড়েছে এটা, এই মাল্টিটা, মাল্টিটা যেটা দেখতে চাইলো সেটা। আমি কিন্তু স্ক্রিনশট ইনবক্স করে দিয়েছি, শুধু সাদা দিয়েই করতে চাই, ঠিক আছে? কানাদুল লাগাইছো? ওইটা এভেলেবেল হয়েছে? আচ্ছা আমি দেখাই দাঁড়াও এক মিনিট, কানাদুলটা এভেলেবেল দাও দাও কানাদুলটা দেখাই দিই। আপু প্রজাপতি আছে? জি আপু প্রজাপতি আছে, আপনি এই দেখেন সাদাটা দিয়ে করেন, প্রজাপতি আছে, আপনি ইনবক্সে আস্কিং করে নেন। দেখছেন এটা কি সুন্দর, একদম নাকা ঝাঁকা, এটা অনেক সুন্দর। এই ধরনের জিনিস হচ্ছে আপু লেয়ারে লেয়ারে জিনিস পরবেন, আপনাকে সেই লাগবে, পুরা লুবাবা দৌলার মতো লাগবে। হ্যাঁ খুব গর্জিয়াস, খুব গর্জিয়াস। আমার যেদিন লুবাবা দৌলার সাথে প্রথম দেখা হয়েছিল সেদিন আমি তাকে, সে তো মানে কর্পোরেট লেডি, আমার খুব পছন্দ, খুব ভালো লাগে ওনার স্টাইলিংটা, ওনার কথা বলার স্টাইলটা, ওনার হচ্ছে জুয়েলারি পরার স্টাইলটা আমার কাছে খুব ভালো লাগে। তো উনি হচ্ছেন এরকম ঢোল সীতা পরেছিল, আমি যখন দেখেছিলাম, যখন প্রথম দেখা হয়েছিল ঢোল সীতা, আর ম্যাক্সিমাম টাইমে উনি এরকম লেয়ারি লেয়ারি সীতা পরে, কর্পোরেট লেডি, খুবই ভালো লাগে আমার কাছে, আমার কাছে অনেক ভালো লাগে ওনাকে। হ্যাঁ তো এই ধরনের জিনিস দুই লেয়ার তিন লেয়ার পরবেন, ভালো লাগবে।